সকলকেই জানাচ্ছি আমার পক্ষ থেকে সকালে স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? Gramin Jibon-এর নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। বেলা এখন অনেকটা বাজে, একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আজ যদিও ক্লাস ছিল, তবে স্যার গ্রুপে ইনফর্ম করেছে যে স্যার অসুস্থ, তাই আসতে পারবে না। তার জন্য একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। ঘুম থেকে উঠেই যখন দেখলাম অনেকটা সময় অনেকটা বেলা যখন গড়িয়েছে, তো ভাবলাম যে শাওয়ারটা আগে নিয়ে নেওয়া যাক। তখন ভাবলাম এই শার্টটাই পরবো, তবে শার্টের হাতার মধ্যে দাগ বেঁধেছিল আর অনেকটা লম্বা থাকার কারণে আমি অনেকটা অংশ কেটে নিয়েছি। শার্টের হাতা কাটার পরে যে অংশটুকু রয়েছে ওটা একটু করে পেঁচিয়ে হাতে সেলাই করে দিলাম। বাড়িতে গেলে মায়ের যেটা মেশিন রয়েছে কাপড় সেলাই করার, ওটা দিয়ে লাগিয়ে নেব। তো এখন জাস্ট পরার জন্য ওটা ওভাবে নিলাম। ওটা আমার দাদার পুরনো শার্ট ছিল। আমি এমনই পুরনো জিনিস পরতে আমার আলাদা এক ধরনের ফিলিংস কাজ করে। আজ হলো মহাশিবরাত্রি। যদিও যেদিন আমি ভিডিওটি পোস্ট করব তখন আসলে শিবরাত্রি চলে যাবে। তো আমার ভিডিওটি তো আমার সময় মতোই আপলোড করতে হবে। যখন আমার শিবরাত্রি ছিল তখন আমি ভিডিও আপলোড করার মতন ওরকম সিচুয়েশন ছিল না, তার জন্য একটু লেটই আপলোড করেছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা তো হোস্টেলে থাকি, তো এখানে যথোপযুক্তভাবে শিবরাত্রি আমরা পালন করতে পারি না। পাশের এক মন্দিরে গিয়ে শিবরাত্রি পালন করেছি। আমার সিনিয়র বোনেরাও গিয়েছিল, জুনিয়র বোনেরাও গিয়েছিল, আমরাও গিয়েছি। আসলে আমি তো বাড়ি থেকে অনেকটা দূরে থাকি, একা আমি চলাফেরা করি, একাই সব কিছু করতে হয়। অনেক সময় অনেক কিছু চাইলেও করতে পারি না বা পরিবেশ আমাকে সাপোর্ট দেয় না, এই আর কি। তো ইউনিভার্সিটিতে এখন একটু চাপ রয়েছে, তাই অনেকটা ব্লগ আমি দেখতে পারছি না, অনেকজনের ব্লগ আমি দেখতে পারছি না। অনেক আপুরা হয়তো বা অনেক দিদিরা হয়তো রাগও করেছে আমার ভিডিও দেখে না। তবে যাই হোক, আপনারা আমায় ভুল বুঝবেন না। আর আপনারা কে কোথায় শিবরাত্রি করেছেন, কারা কারা করেছেন এবং কে কোথা থেকে আমার এই শিবরাত্রির ব্লগটি দেখছেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যদি আপনাদের হাতে সময় থেকে থাকে। তো আমি আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।